এই দেখেন, আমার মুরগিদেরকে আমি এভাবে বেঁধে রাখি, মাঝে মধ্যে বলেছি বেঁধে রাখি, এভাবে বেঁধে রাখি। গতবার হচ্ছে ছেড়ে দেওয়া অবস্থায় দেখাইছি, আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার দুটো মুরগি, মুরগ, ওদের মাকে খেয়ে ফেলছে কুকুর না শিয়ালে, খুব খারাপ লাগলো। আর প্রথম হলুদ মুরগি দেখাইলাম, এর হচ্ছে এটা বাচ্চা, সাতটা বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আবার কুঞ্চি বসাইছি, ছয়টা দিছে। আর একটা মুরগিকে দিয়ে দিছি। আপনারা চাইলে এভাবে পালতে পারেন, কারণ দেশি মুরগির অনেক দাম। একটা বিক্রিও করতে পারেন, একটা খেতেও পারেন। 600, 700, 800 টাকা কেজি, ডিমের জোড়া হচ্ছে 40 টাকা। ও হচ্ছে আলটা বাঁকা, আমরা আল বলি, আপনারা কি বলেন জানি না। আল বাঁকা সবাই বলে যে কীভাবে আলটা বাঁকা, চোখে দেখে না কি, যে চোখ চেপে যায়, কীভাবে দেখে? আমি বলি যে এভাবে দেখে। ওদের মা যেমন আল বাঁকা ছিল, ওদেরও বাঁকা, ওদের মাকে খেয়ে ফেলছে। আর হচ্ছে ছয়টা বাচ্চা দিছে বলছি, একে দিয়ে দিছি। এই সাতটা ছয়টা একসাথেই, এগুলা একসাথে একসাথে ওর সাথে থাকে। একটু জ্বর বর্ষার দিনের জন্য ঠান্ডা সর্দি লেগে গেছে, এই জন্য ঘরোয়া টোটকা খাওয়াই, নাপাস্তান খাওয়াই। হচ্ছে মা মার পিঠের উপর উঠে চড়াচড়ি এইভাবে লাফালাফি করে। মা হচ্ছে এটাই সব সহ্য করে, এটাই প্রমাণ। আপনারা চাইলে এভাবে পালতে পারেন। অনেক মানে এই যে এত দুষ্ট বলার মতো না, তেমন কুঞ্চি বসালে বাচ্চা দেয় না, একটা দুটা দেয়, তাও হচ্ছে এই একটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এইভাবে চাইলে আপনারা পালতে পারেন, মাশাআল্লাহ।